Hi everyone, what's up, welcome back to my channel. So guys, আজকে আমি আর বুনু দুজনে মিলে সকাল সকাল স্নান করে নিয়েছি, একদম পুরো ফ্রেশ, একদম ফ্রেশ। চোখ মুখের অবস্থা যদিও ফ্রেশ না, কারণ বহুত টেনশন যাচ্ছে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো যে বিয়ে মানে বহুত হেডেক, বহুত টেনশন, সেইভাবেই চলছে। অ্যান্ড আমি আর বুনু তাই জন্য স্নান করে আমি ভাবলাম যে আজকে তাহলে পিঁড়িটা আঁকাতে বসি। আমাদের কুলো মোটামুটি রেডি হয়ে গেছে, কুলো কমপ্লিট। আমি ভিডিওতে ওঠানো সম্ভব হচ্ছে না, বাট আমি যতটা পারছি আমি ব্লগ বানানোর চেষ্টা করবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। যে আমার মা চলে আসছে। আর একটা কথা, এখানে আমাদের সরঞ্জাম রেডি, এই যে পিঁড়ি, আর এখানে সব কি বলে ফেব্রিকগুলো দেওয়া আছে। আর বুনু অলরেডি আমার বোনের একটা পিঁড়ি লাল রং করা কমপ্লিট হয়ে গেছে। আর চলে আসি ডিজাইনে। তো ব্যাপারটা হচ্ছে ডিজাইন আমি কি করব বুঝতে পারছি না। তো এবার অনেক অনেক রকম ডিজাইন দেখেছি, হাতি, তারপর হলো পেঁচা, পালকি, ময়ূর, অনেক মাছ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মায়ের একটু খুঁত আছে। ব্যাপারটা হচ্ছে মা বলছে তুই পেঁচা করবি, হাতি করবি, মাছ করবি, আর সেই পিঁড়িতে তুই উঠে দাঁড়াবি, সেই পিঁড়িতে তুই বসে থাকবি, ব্যাপারটা কীরকম না? মাথার উপরে যে জিনিসগুলো রাখা উচিত সেটাকে তুই পায়ের মধ্যে রাখবি, তার থেকে তুই এমনি নকশা বানা। সামনে থাকলেও কুলোতে করা হচ্ছে, কুলোতে ডিজাইন করছি আলাদা জিনিস, মুটুকে ডিজাইন করছি আলাদা জিনিস, তার পানে ডিজাইন করছিস আলাদা জিনিস, কিন্তু পিঁড়িতে তুই দাঁড়াবি, পিঁড়িতে তুই বসবি, আর সেই পিঁড়িতে তুই ময়ূর আঁকাবি, প্রজাপতি আঁকাবি, মাছ আঁকাবি, হাতি আঁকাবি, তারপর হলো পেঁচা আঁকাবি, আর সেই পিঁড়িতে তুই দাঁড়াবি। এটা আমার মায়ের একটু মনে খুঁতখুত লাগছে যে ওগুলো তো শুভ জিনিস, শুভ জিনিসের উপরে দাঁড়ানো বসা ঠিক মনে হচ্ছে না। তো বললো তুই এমনি ফুলের ডিজাইন কর। আমি বললাম ফুলের ডিজাইন তো সে ঠিক আছে, ওটা একদম বেশি পাতি হয়ে যাবে না? বললো না, আমি অনেকগুলো ডিজাইনের জন্য দেখলাম, দেখি যে কোনটা বেটার হয়। এবার পালকি টালকি করবো না কি করবো মানে ওটাই বুঝতে পারছি না, দেখি এখন ডিজাইন চুজ করতে লাগবে। আমি যেগুলো ভেবে রাখছিলাম সেগুলো তো ক্যান্সেল হয়ে গেল, দেখি এবার কোন ডিজাইন করি।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সব তত্ত্বের সরঞ্জাম আনতে। আর এইদিকে চলছিল আমার প্রচুর আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাতের মানে ছবি তুলেছি আমি, বেশিরভাগই আমার ফেসবুকে দেওয়া রয়েছে, ছবিগুলো তোমরা দেখতে পারো। বাট এতটা না মানে এদিকে সব সামলাতে হচ্ছে, প্লাস ভিডিও করতে হচ্ছে, প্লাস হলো তোমার আর সেই ভিডিও এডিট করা, মাঝখানে খুব চাপ, সত্যি খুব চাপ। তো যাই হোক, তোমরা ছবিগুলো দেখে নিও, আমি যতটা পারবো তাও আইবুড়ো ভাতের ভিডিওগুলো দেবো। দেখো আমার পার্সোনালি আমি এগুলো শখে করি, আমার ভিডিওর আমার শখে আমি শুরু করেছিলাম, তো আমার ভালো লাগে।
যাই হোক, তো এখানে তত্ত্বের সব জিনিসগুলো আমি দেখছি, নিচ্ছি। অ্যান্ড আমি এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ফল অ্যান্ড সাথে হলো আমার চিপসের প্যাকেট আর চকলেটস। এগুলোর জন্য আমি ভেবে নিয়েছিলাম যে এগুলো আমি তত্ত্বের মধ্যে, মানে তত্ত্বের যে ট্রে হয় সেটাতে সাজিয়ে দেবো না, এগুলো আমি সব ঝুড়িতে দেবো। তারপর রিলায়েন্স ডিজিটালে চলে গেলাম, ওখানে গিয়ে সব চিপসের প্যাকেট অ্যান্ড চকলেটস এভরিথিং। তো আমি ছোটো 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 অনেকগুলো না নিয়ে আমি ভেবে নিয়েছিলাম যে নেওয়াটা চাপ হবে এই কারণে, কারণ আমার যেহেতু ঝুড়িটার উপরে আমি সব জিনিসগুলো যখন বসাবো তখন ওপর দিয়ে একটা কাপড় দিয়ে আমি সুন্দর করে ওটাকে বেঁধে দেবো। আর যদি আমি ছোটো ছোটো জিনিস নিই বা ছোটো ছোটো চিপসের প্যাকেট, লেজের প্যাকেট যদি অনেকগুলো নিই, তাহলে না ওগুলো নিচেই পড়ে থাকবে, ওপর অবধি পৌঁছাবে না, সেটা বাঁধতে খুব অসুবিধা হবে। ওই জন্য আমি এগুলো একটু বড় বড় নেওয়ার চেষ্টা করেছি।
তো রজতের দুদিন পরে আশীর্বাদ অ্যান্ড তার জন্য এখন তত্ত্ব আমাদেরকে রেডি করতে হবে। তো আমি আর বুনু দুজনে মিলে আমরা তত্ত্ব রেডি করব। এখন বাজে রাত্রি 12টা, কারণ সারাদিন ধরে এত টুকটাক টুকটাক কাজ হচ্ছে যে দিনে এইসব নিয়ে বসাটা খুব চাপ হয়ে যাচ্ছে। তাই জন্য আমি ভাবছি আমাদের কাছে বেস্ট টাইম হলো রাত্রিবেলা। রাত্রিবেলাতেই একমাত্র সুন্দরভাবে। কি হলো, কোথায় লাগলো?
লাগলো।
কোথায়? কোন
যে ছিল আমাদের গৃহপ্রবেশ, এদিকটা নতুন করে করা হয়েছিল, তো গৃহপ্রবেশ ছিল, তো সেই গৃহপ্রবেশে তোমাদের সাথে ছোট্ট মোমেন্টটা একটু শেয়ার করে নিই। তো এখানে অনেক রকম রিচুয়ালস থাকে, তো আমাকেও মাথায় এরকম কুলো নিয়ে এই একটা নিয়ম করতে হয়েছিল। অ্যান্ড ঘরের মধ্যে সেই অ্যাকচুয়ালি এই ফুটেজটা তোলার জন্য কারোর কাছে সেই মুহূর্তে ফোন ছিল না, সবাই নিজের মতো ব্যস্ত ছিল, সবার হাত বন্ধ ছিল, যার জন্যে ফুটেজগুলো তোলা হয়নি। তো একটু একটু ছিল, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেন এখানে গৃহপ্রবেশের পর রাত্রিবেলা আমরা বসে পড়লাম আমাদের তত্ত্ব রেডি করার জন্য।
আর বিয়ের কার্ড দেখা, বিয়ের কার্ড ভালো করে এদিকে কাছে আন, আরো কাছে আন, আরো কাছে আন, বার করে দেখো, দাঁড়াও ভালো করে, এখানে দেখো, এখানে এখানে। এই হলো আমার বিয়ের কার্ড। খোলো, খুলতেই পারছো না তুমি। ওদিকে আনো, এদিকে আনো। হ্যাঁ, এই হলো আমার বিয়ের কার্ড। নেক্সট, এই যে দুটো দুটো পেয়ে যাচ্ছে। আমাদের এখন তত্ত্ব স্টার্ট করতে হবে। চলো বেশি দেরি না করে এখন তত্ত্বগুলো নিয়ে বসা যাক। রাত্রি 12টা, জানি আমি 2টো 2:30 বেজে যাবে, বাট রাত্রেই নিরিবিলিতে সুন্দরভাবে তত্ত্ব স্টার্ট করা যায়, এটাই একটা বেস্ট অপশন। Let's start. আমি লিখবো, প্লিজ প্লিজ ঢং করিস না, আমি লিখবো। আরে বিয়ের কার্ডটা কার?
বলছে তো।
হ্যাঁ তোর নাকি? তোর? তাহলে এই যে আমাদের ড্রাই ফ্রুটস মোটামুটি কমপ্লিট।
অতটা ইজি মনে হয়, মজা লাগে, অবভিয়াসলি মজা লাগে, বাট অনেকটা ধৈর্য ধরে করতে হয়। আর এত রাত, রাতে আমাদেরকে এনি how complete করতেই হবে।
কোন বালি দিয়ে? আমার কাছে অরেঞ্জ আছে আর ব্লু আছে।
আরে আমি সাদা আনছি তো, চাপ কিসের তোর জীবনে? এত চাপ কিসের? তোর দিদিভাই থাকতে তোর জীবনে চাপ কিসের?
হ্যাঁ, এবার নিয়ে আসো, নিয়ে আয়, নিয়ে আয়,
পেনও রেডি রাখছি, শুধু সিঁদুর ছোঁয়া আর হলুদটা ছোঁয়াতে হবে।
নিয়ে আয় তাড়াতাড়ি।
ফাইনালি সব আমাদের রেডি হয়ে গেল মোটামুটি, অ্যান্ড তোমাদেরকে ফাইনালটা আমি ভালো মতো দেখাচ্ছি। সো মোটামুটি আজকের জন্য কমপ্লিট হলো। এখন শুধু মাছ আনা বাকি রয়েছে, সেগুলো কালকে। মাছ প্লাস হলো এখানে হলো পান রয়েছে, পান আছে, পান সুপারিটা সাজিয়ে রাখলাম, জাস্ট ওটা একটু সুপারিগুলো উপরে দিতে হবে। এখানে পান আছে, আর এই যে ফল, তো এখানে আরও কিছু ফল অ্যাড হবে, যার জন্য এটা বাঁধিনি আমি। এখানে আরও কিছু ফল অ্যাড হবে। কোথায় রে? দে তো। সুপারিগুলো কীভাবে দিব বুঝতে পারছি না, তাই ভাবলাম এখানে কিছু সুপারি দিয়েছি, এখানে গোটা সুপারিও রয়েছে, আর ভাবলাম সাইডগুলোতে তাহলে কাটা সুপারিগুলো দিয়ে দিই। সবার সর্দি কাশি, এত এই ওয়েদারটা এত খারাপ না। তো এইখানে মোটামুটি আমাদের তত্ত্ব রেডি হলো। এই যে সব তত্ত্ব রাখা, এই ট্রলির মধ্যে রজতের শেরওয়ানি অ্যান্ড ওর ভাইয়ের শেরওয়ানিটা রয়েছে। আর এখানে তত্ত্বসূচি আছে, মাছটা কালকে এখানে অ্যাড হবে, আর বাকি এখানে সবার তত্ত্বগুলো। কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড নাইট এখন, কারণ কালকে সকালে মোটামুটি আরও কিছু জিনিস আমাদের অ্যাড করতে হবে, যেমন ফল আমার কিছু বাকি রয়েছে, সেই ফলগুলো আমি নেব, প্লাস হলো মাছটা আমাকে বাজার থেকে নিয়ে আসতে হবে। যতক্ষণ না মানে আশীর্বাদে অ্যান্ড বিয়েতে বড় মাছটা যতক্ষণ না সেই তত্ত্বের মধ্যে পড়ছে, অনেকটা ফাঁকা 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 লাগছে। তো মাছটা নিয়ে আসবো, মাছটাকেও সুন্দর করে ওড়না দিয়ে সাজাবো, দেন একটা সুন্দর গেট আপ আসবে। চলো গুড নাইট, সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং, উঠে গেছি সকাল সকাল। মাছ চলে আসছে আমাদের, মাছটা ট্রের বাইরে বেরিয়ে যাচ্ছে, এত বড় মাছ।
উপরে আর একটা কাগজ দিব না,
না না ওনা
প্যাকেট দিব, প্যাকেট দিব। লবণ লবণ না না, ওন্না দিব, ওন্না।
আমার সাথে পুঁটি মাছও আছে। কিভাবে দেবো? এভাবেই মনে হচ্ছে।
এবারে মনে হয় ঠিক আছে না? এবারে মনে হয় ঠিক আছে। ভালো লাগছে? উপরে ওড়না দিয়ে দিছি একটা।
আর প্যাকেটে বই রাখো।
এবার একটু আমাকে 40টা 40টা করে আছে, আর 20টা তাহলে আলাদা করে প্যাকেটে।
আমাকে মারবি? শোন না।
ফাইনালি সব রেডি, এখন সব বেরোবে। আসো আসো কাকু, নাও না। হ্যাঁ কিছু হবে না। হ্যাঁ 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 একদম পারফেক্ট আছে। কি নিবা, কে কি নিবা? সবাই তো আগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ নিক নিক, তুমি মিষ্টি মিষ্টিগুলো নাও। বুনো ফল টলগুলো নে, জুতাটাই নিচ্ছিস তুই একদম, নে। হ্যাঁ রেডি। ভালো করে ভিডিও করবি, ছবি তুলবি। আমাকে নিয়ে যেতে সাথে, আমাকে কি অ্যালাউ করতো না? হ্যাঁ এই যে তোরই অপেক্ষায় ছিল। ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে। আর কিছু আছে? দেখলি তো ভালো করে ট্রলিটা।
যেটা নিচে মনে হয় মা। ওটা নিয়ে বসে যা নিচে।
মেটে মেটে রানী,
নিচে বাথরুমে চল যা। বসে
মেটে রানী, টাটা মিট্টি, টাটা টাটা। এই যে টাটা। ভালো ভালো ছবি তুলবা, ঠিক আছে?